স্ত্রীর সঙ্গে এই পনেরোটি পদ্ধতিতে ভুলেও সহবাস করবেন না। ইসলামিক দৃষ্টিতে গুরুতর নিষেধ আজ্ঞা রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। দাম্পত্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইসলাম নির্দিষ্ট নির্দেশনা দিয়েছে, যাতে মানুষ সম্মান, পবিত্রতা ও রহমতের মধ্যে জীবন কাটাতে পারে। আজকের আলোচনায় আমরা জানতে পারব স্ত্রীর সঙ্গে সহবাসের এমন পনেরোটি পদ্ধতি বা অবস্থান যা ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। অনেকেই অজ্ঞতা বশত এই ভুলগুলো করে থাকেন, ফলে আসে গুনাহ, নাফরমানি ও আল্লাহর অসন্তুষ্টি। এক নম্বর, ঋতুবতী স্ত্রীর সঙ্গে সহবাস। আল্লাহ বলেন, আর তোমার স্ত্রীদের ঋতুর সময়ে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের সঙ্গে সহবাস করো না। সূরা আল বাকারা বাইশশো বাইশ নং আয়াত। এ অবস্থায় সহবাস করা হারাম এবং শাস্তিযোগ্য। দুই, পেছনের রাস্তা দিয়ে সহবাস করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্ত্রীকে পিছনের রাস্তা দিয়ে সহবাস করে সে অভিশপ্ত। তিরমিজি শরীফ। এটি ঘৃণিত এবং প্রকৃতি বিরুদ্ধ কাজ। ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে। তিন, নামাজ ছেড়ে দিয়ে সহবাস করা। যে ব্যক্তি নামাজ ছাড়ে অথচ সহবাসে ব্যস্ত, তার কাজে বরকত থাকে না, কারণ সে গুনাহের মধ্যে ডুবে আছে। চার, সহবাসের পূর্বে দোয়া না পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যদি তোমরা সহবাসের আগে এই দোয়া পড়ো তবে সন্তান শয়তানের স্পর্শ থেকে নিরাপদ থাকবে। সহিহ বুখারী। দোয়াটি হলো, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা। পাঁচ, প্রকাশ্য স্থানে সহবাস করা। সহবাসের কাজ সম্পূর্ণ গোপনীয় ও ব্যক্তিগত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্ত্রীর সঙ্গে সহবাসের কথা লোকজনকে বলে, সে কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হবে। মুসলিম। ছয়, পর্নোগ্রাফি দেখে উত্তেজিত হয়ে সহবাস করা। অশ্লীল ছবি বা ভিডিও দেখে উত্তেজনা তৈরি করে সহবাস করা শয়তানের কাজ। এতে অন্তরে পাপের ছাপ পড়ে। সাত, মদ্যপ অবস্থায় সহবাস করা। ইসলামে মদ হারাম। মদ্যপ অবস্থায় সহবাস করলে সন্তান বিকৃত ও প্রতিবন্ধী হওয়ার আশঙ্কা থাকে। হাদিসে এসেছে, মদ সকল পাপের মা। মুস্তাদরাক হাকিম।
আট, জোরপূর্বক সহবাস করা। যদি স্ত্রী অসুস্থ, ক্লান্ত বা অনিচ্ছুক হয়, তাহলে জোর করে সহবাস করা জুলুম। ইসলামে স্ত্রীকে স্ত্রী ইসলামে স্বামীকে স্ত্রীর অনুভূতির প্রতি সদয় হতে বলা হয়েছে। নয়, অন্য নারীর কথা কল্পনা করে স্ত্রীর সঙ্গে সহবাস। এটা মনে মনে ব্যভিচার বা আল্লাহর কাছে বড় গুনাহ। হাদিসে বলা হয়েছে, মানুষের চোখ থেকে ব্যভিচার করে, অন্তর চাই ব্যভিচার করতে। বুখারী ও মুসলিম। দশ, স্ত্রীকে গালাগালি বা অপমান করে সহবাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি শরীফ। অপমান বা দৃঢ় ভাষা দিয়ে স্ত্রীকে ব্যবহার করাটা অনইসলামিক করাটা অনইসলামিক। এগারো, সঠিক পরিচ্ছন্নতা না মানা। অজু না করে নাপাক অবস্থায় সহবাসে গেলে শরীর ও মন উভয়ের ক্ষতিগ্রস্ত হয়। গোসল ফরজ হয় পরবর্তীতে। বারো, দিনের বেলা রোজা রেখে সহবাস। রমাদান মাসে দিনের বেলায় স্ত্রী সহবাস করলে তা গুরুতর গুনাহ এবং কাফফারা দিতে হয়। বুখারী। তেরো, সহবাসের পর গোসল না করে নামাজ পড়া। সহবাসের পর গোসল পড়া ফরজ। গোসল ছাড়া নামাজ, কোরআন স্পর্শ, মসজিদে প্রবেশ কিছুই বৈধ নয়। চোদ্দ, অন্যের চোখের সামনে বা আওয়াজে সহবাস করা। শিশু, বৃদ্ধ বা অন্য কেউ ঘরে থাকলে আওয়াজ হওয়া, জানালা খোলা থাকা ইত্যাদির মাধ্যমে গোপনীয়তা নষ্ট হয়, এটা অনুচিত ও গুনাহের কাজ। পনেরো, সহবাসের আগে স্ত্রীকে প্রস্তুত না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন সহবাসের পতঙ্গের মতো ঝাঁপিয়ে না পড়ে, আগে আদর সোহাগ করো। মুসলিম। এটি স্ত্রীকে মানসিকভাবে আঘাত করে এবং ভালোবাসার স্পর্শ সম্পর্ক নষ্ট করে এবং ভালোবাসার সম্পর্ক নষ্ট করে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সহবাস জীবনের স্বাভাবিক একটি অংশ, কিন্তু ইসলামের সীমারেখা না মানলে এটাই হয়ে ওঠে গুনাহের কাজ। তাই দাম্পত্য জীবনে ইসলামের নির্দেশনা মেনে চলা জরুরি। চলুন আমরা আল্লাহর নির্দেশ অনুযায়ী নিজেদের সংশোধন করি এবং দাম্পত্য জীবনকে বানাই শান্তির, সম্মানের ও রহমতের সম্পর্ক। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে আরও কারো কাছে শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, যদি বেশি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। যদি আপনারা প্রতিনিয়ত কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।